সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি Rabiul Hossain. বন্ধুরা, আজ এসেছি সোনারগাঁও উপজেলার সনমান্দি ইউনিয়নে। দেখতে পাচ্ছেন মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্নের একটি সাইনবোর্ড। সাইনবোর্ডটি লতাপাতায় ঢেকে রয়েছে, অনেকটা অযত্ন অবহেলার স্পষ্ট ছাপ পাওয়া যাচ্ছে এখানে। এই সাইনবোর্ডটি দিয়ে নির্দেশ করা হয়েছে মুক্তিযুদ্ধের একটি স্মৃতিচিহ্নকে। আমরা যেই সড়কটিতে রয়েছি এই সড়কের পাশেই সরু আরেকটি শাখা রাস্তা রয়েছে। সেই শাখা রাস্তা দিয়ে কিছু দূর গেলেই সেই স্মৃতিচিহ্নটির দেখা পাওয়া যায়। এটি সনমান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ঠিক পাশেই অবস্থিত। ১৯৭১ সালে সনমান্দি এলাকাটি যোগাযোগ বিচ্ছিন্ন ছিল, সহজেই পাক হানাদার বাহিনী এখানে আসার সুযোগ ছিল না। তাই এখানে গড়ে তোলা হয়েছিল মুক্তিযুদ্ধ উপপ্রশিক্ষণ কেন্দ্র। যারা ভারতে মুক্তিযুদ্ধের প্রশিক্ষণ নিতে পারতেন না তারা এখানেই প্রশিক্ষণ নিতেন এবং এই স্কুল মাঠেই প্রশিক্ষণ দেওয়া হতো মুক্তিযোদ্ধাদের। স্কুল মাঠের পাশেই গড়ে তোলা হয়েছে একটি স্মৃতিচিহ্ন। দেখতে পাচ্ছেন সেই স্মৃতিচিহ্নটি। ২০২৩ সালে এই স্মৃতিচিহ্নটি উদ্বোধন করা হয়। নাম দেওয়া হয় মুক্তিযুদ্ধ স্মৃতি জাদুঘর ও বিজয় পার্ক। এখানে আসলে পার্কের কিছুটা আবহ পাওয়া গেলেও মুক্তিযুদ্ধ স্মৃতি জাদুঘরের কিছুই এখানে নেই। বন্ধুরা, কাগজে কলমে এটি স্মৃতি জাদুঘর হলেও বাস্তবে এর কোনো অস্তিত্ব নেই। একটি স্লিপার ও একটি দোলনা ছাড়া এখানে আর দেখার কিছুই নেই। রয়েছে একটি স্মৃতিস্তম্ভ এবং দুটি ওয়াশরুম। ইতিমধ্যে ওয়াশরুমের সকল কিছুই চুরি হয়ে গেছে। এমনকি শিশুদের জন্য খেলাধুলার যেই দোলনা এবং স্লিপার, সেগুলোর বেশিরভাগ অংশই চুরি হয়ে গেছে। এখানে রক্ষণাবেক্ষণের দায়িত্বে কেউ নেই, তাই এই চুরি হয়েছে বলে স্থানীয়রা জানিয়েছেন। বন্ধুরা, ১৯৭১ সালের ৩১ আগস্ট ২ নং সেক্টর কমান্ডার মেজর ATM হায়দারের অনুমোদনক্রমে এখানে উপপ্রশিক্ষণ কেন্দ্রটি উদ্বোধন করা হয়। এটির ইনচার্জ ছিলেন মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম সিরাজ মাস্টার এবং এটির পৃষ্ঠপোষকতায় ছিলেন কমান্ডার আব্দুল মালেক এবং এর উপদেষ্টা ছিলেন সুলতান আহমেদ মোল্লা বাদশাহ। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটি ইতিমধ্যে স্থানীয়রা দখল করে নিয়েছে এবং এখানে জ্বালানি রাখা হয়েছে মজুত করে। এটা আসলে যারা দেখতে আসবেন তারা ব্যথিত হবেন, মুক্তিযুদ্ধের মতো একটি স্মৃতিচিহ্নকে এভাবে অবহেলার পড়তে হয়েছে। দেখতে পাচ্ছেন নিরাপত্তা বেষ্টনীও চুরি করে নিয়ে যাওয়া হয়েছে। বন্ধুরা, এই উপপ্রশিক্ষণ কেন্দ্রের খবর পাক বাহিনী জানার পর এখানে ১৯৭১ সালের ২৯ সেপ্টেম্বর পাক বাহিনী নৌকাযোগে বর্ষাকালে হামলা চালায় চতুর্দিক থেকে এবং ৩৯টি বাড়ি আগুন দিয়ে পুড়িয়ে দেয়। এ সময় ১০ জন শহীদ হয়েছিলেন।
এই মুক্তিযুদ্ধ স্মৃতি জাদুঘরটিতে যদি তাদের নাম সংবলিত পরিচিতি থাকতো এবং কারা এই উপপ্রশিক্ষণটি চালিয়েছেন, পরিচালনা করেছেন, তাদের নাম এবং পরিচিতি থাকতো, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম অনেক কিছুই জানতে পারত। যেহেতু এখানে ওইভাবে এটি তৈরি করা হয়নি এবং অরক্ষিত রয়েছে, সেহেতু সব কিছুই এখান থেকে দেখতে পাচ্ছেন চুরি হয়ে গেছে। এমনকি যেই ফলকটি রয়েছে, স্মৃতিস্তম্ভটি, সেটিও বিভিন্ন জায়গায় ভেঙে ফেলা হয়েছে। বন্ধুরা, এই উপপ্রশিক্ষণ কেন্দ্র সম্পর্কে স্থানীয় এক মুক্তিযোদ্ধার কথা শুনতে শুনতে আমরা বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।
বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ গোলাম মোস্তফা মিয়া, আমার স্থায়ী নিবাস এই সনমান্দি গ্রামে। মুক্তিযুদ্ধে স্মৃতিচিহ্নটা রাখার জন্য এটা হলো 1971 সনে ভারতে অনেক লোক ঢুকতে পারে নাই প্রশিক্ষণ নেওয়ার জন্য। এখানে এটিএম হায়দার সাহেবের অনুরোধ বা অনুমোদন ক্রমে এইখানেই একটা উপপ্রশিক্ষণ কেন্দ্র খোলা হয়েছিল। এই স্মৃতি ধরে রাখার জন্য আমি যেমন বলেছিলাম, স্যার দুটা ইট দিয়েও হলেও একটা কিছু ব্যবস্থা করে দেন, যাতে নাকি ভবিষ্যৎ প্রজন্ম জানতে পারে সারা বাংলাদেশের মধ্যে এখানে হয়তো 3 নম্বর 4 নম্বর উপপ্রশিক্ষণ কেন্দ্র, এটার একটা স্মৃতি আমাদের সোনারগাঁয়ে থাকে। যাক, উনি সেই মতেই কাজ করছে এবং এখানে একটা অনুমোদন দিছে, যে স্যাংশন দিছে একটা স্মৃতিচিহ্ন ধরে রাখার জন্য। ঠিকাদারের মাধ্যমে কাজটা করছে, বেশ সুন্দর করে করছে। আমরা এটা বলছিলাম যে আমাদের একটা জনবল নিয়োগ করার জন্য, যাতে নাকি একটা লোক থাকে। এখানের বিভিন্ন জিনিসগুলি নষ্ট হচ্ছে, চুরি হচ্ছে। এখন এই জিনিসগুলি তো নষ্ট হইতেছে, বা অনেক সময় বাচ্চা পোলাপানও খেলাধুলা করে, ওখানে একটা জিনিস ডিল ছুড়লো পাথর দিয়া, তাহলে এই জিনিসটা নষ্ট হয়। এগুলি বলা হয়েছে। তো তারগুলি পর্যন্ত খুলে নিচ্ছে। তো এখন থাকে কি? এখন যদি একটা নৈশ প্রহরী একটা থাকে, তাহলে আমার মনে হয় এই জিনিসগুলি পুনরায় যদি আবার এটা ঠিক করে দেওয়া হয়, তাহলে আমার মনে হয় যে নষ্ট হবে। আমাদের একটা ধারণা ছিল প্রথম দিকে যে রুম দুই পাশে দুটা করতেছে, এখানে হয়তো একটা লাইব্রেরি টাইব্রেরি থাকবে, হ্যাঁ, তো এই ধরনের হয় নাই।